আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আমরা আজকের এই ক্লাসে আমাদের ইজি অ্যাকাউন্টিং বইতে থাকা যে বোর্ড প্রশ্নগুলো রয়েছে সেই বোর্ড প্রশ্নগুলোর মধ্যে তৃতীয় অধ্যায়ের তৃতীয় অধ্যায়ে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশে যেই প্রশ্নটি এসেছিল আমরা সেই প্রশ্নটি সমাধান করব। আমি আবারও বলছি, তৃতীয় অধ্যায় অধ্যায় তিনে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশে আমাদের যেই সৃজনশীল প্রশ্নটি এসেছিল আমরা সেই প্রশ্নটি সমাধান করব। এই প্রশ্নটা কিন্তু আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়েরই একটা পার্ট, অর্থাৎ আমরা যেই ইজি অ্যাকাউন্টিং বইটা এই বছর তোমাদের জন্য লঞ্চ করেছি, এই বইটা আসলে অনেকগুলো গুণে গুণান্বিত। আসলে দেখো, তুমি এটার মধ্যে যেমন বোর্ড প্রশ্নের সমাধান পাবা, এটার মধ্যে তোমরা আমাদের পাঠ্য বইয়ের যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে সেইগুলোর সমাধান পাবা, এটার মধ্যে আমাদের পাঠ্য বইয়ের যে কাজ বা উদাহরণের প্রশ্ন রয়েছে তুমি সেইটার সমাধান পাবা। এর পাশাপাশি এই বইয়ের মধ্যে কিন্তু আমাদের আলাদা করে road to mission hundred suggestion ওইটার সমাধান, road to mission cyclone suggestion ওইটার সমাধানও কিন্তু তোমরা আমাদের এই বইতে পাবা। তো আমাদের এই বইটা আসলে একটা গাইড বই, আমাদের এই বইটা আসলে একটা সাপ্লিমেন্ট, আমাদের এই বইটা আসলে একটা টেস্ট পেপার। এই তিনটারই একটা কম্বাইন্ড একটা প্যাকেজ বা এই তিনটারই একটা সংমিশ্রণ বলতে পারো আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইটি। এবং আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বই এটা সবচাইতে বড় বৈশিষ্ট্য কি জানো? বৈশিষ্ট্যটা হচ্ছে কিউআর কোড। অর্থাৎ তুমি যে কোনো একটা প্রশ্ন সমাধান করার জন্য তোমাকে আসলে নিজে থেকে খুব একটা পরিশ্রম করতে হবে না। তুমি যদি মনে করো যে এই প্রশ্নটা বুঝতে তোমার অসুবিধা হচ্ছে, ওই প্রশ্নের উপরে একটা কিউআর কোড থাকবে, কিউআর কোডটা স্ক্যান করবা, স্ক্যান করেই কিন্তু সাথে সাথে তোমরা ওই সমাধানের জন্য একটা ভিডিও ক্লাস পেয়ে যাবা এবং ভিডিও ক্লাসটা তোমরা পাবা সম্পূর্ণ বিনামূল্যে। এই জন্য আমরা দেখবা বইয়ের উপর একটা কথা লিখে রেখেছি যে বইয়ের সাথে শিক্ষকও ফ্রি, অর্থাৎ পুরো বইয়ের সমাধানের যতগুলো লেকচার ভিডিও রয়েছে সবগুলো ভিডিও আমরা তোমাদেরকে একদম ফ্রিতে প্রোভাইড করছি এবং যারা বইটা কিনবা তারা কিন্তু কিউআর কোডটা স্ক্যান করে সাথে সাথে আমাদের এই ক্লাসগুলো দেখতে পারবা। আচ্ছা, আমরা তৃতীয় অধ্যায়ের প্রশ্নটা একটু পড়ব। তৃতীয় অধ্যায়ে আমাদের তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি এবং আমরা জানি যে এই অধ্যায় থেকে কোন ক্যাটাগরির প্রশ্নগুলো আছে। আমাদের প্রশ্নে বলেছে জনাব তারেক একজন খুচরা ব্যবসায়ী দুই হাজার তেইশ সালের, একটু সাল তারিখ খেয়াল করতে হবে, দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসে দুই হাজার তেইশ সালে জানুয়ারি মাসে তার সম্পদ ও দায় ছিল যথাক্রমে দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, দায় ছিল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেখো, যেহেতু বলেছে দায় ও সম্পদ ছিল, যথাক্রমে। এই যে যথাক্রমে শব্দটা বলা মানে কি জানো? যেটা আগে আছে সেটা আগে, যেটা পরে আছে সেটা হচ্ছে পরে। তো আমাদের এখানে যেহেতু সম্পদের নামটা আগে আছে, তাহলে এই দুই লক্ষ টাকা সম্পদের, যেহেতু দায়ের নামটা পরে আছে, তার মানে এই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দায়ের, তাই না? এরপর বলেছে তিনি প্রতি মাসে, খেয়াল করো তিনি প্রতি মাসে, একটু শব্দগুলো ভালোভাবে কিন্তু খেয়াল করতে হবে, প্রতি মাসে দুই হাজার টাকা ও এক হাজার টাকার পণ্যদ্রব্য উত্তোলন করেন এবং সারা বছরের মাঝামাঝি এবং বছরের মাঝামাঝি চল্লিশ হাজার টাকা ব্যবসায় বিনিয়োগ করেন। বছর শেষে ভাইয়া, বছর শেষে বছর শেষে সম্পদ ও দায়ের পরিমাণ ছিল কি কি ছিল? নগদ ছিল সত্তর হাজার, ফার্নিচার এক লক্ষ চল্লিশ হাজার, দেনাদার ছিল এক লক্ষ বিশ হাজার, ঋণ ছিল এক লক্ষ ষাট হাজার, মজুত পণ্য ছিল আমাদের এক লক্ষ টাকা, বকেয়া খরচ আছে ছয় হাজার, পাওনাদারের পরিমাণ রয়েছে তিরিশ হাজার টাকা। এইটা হচ্ছে আমাদের পুরোটা উদ্দীপক। আমাদের ক নাম্বার প্রশ্নে আমাদের কাছে জানতে চেয়েছে জনাব তারেক মোট উত্তোলনের পরিমাণ কত, জনাব তারেকের ব্যবসায়ের মোট উত্তোলনের পরিমাণটা কত। আমরা যদি একটু খেয়াল করে দেখি ভাইয়া, আমাদের এখানে মোট উত্তোলন করেছে তিনি প্রতি মাসে নগদ কত টাকা করে ভাইয়া? তিনি প্রতি মাসে নগদ দুই হাজার টাকা করে উত্তোলন করেন। ভাই তিনি প্রতি মাসে নগদ কত টাকা উত্তোলন করেন? তিনি প্রতি মাসে উত্তোলন করেন নগদ নগদ দুই হাজার টাকা আর এক হাজার টাকার পণ্যদ্রব্য, এক হাজার টাকার পণ্যদ্রব্য। তাহলে আমরা যদি একটু খেয়াল করে দেখি এখানে তিনি প্রতি মাসে উত্তোলন করেন ভাইয়া, প্রতি মাসে সে যদি দুই হাজার টাকা করে উত্তোলন করে, এক বছরে হচ্ছে বারো মাস, তাহলে ইন্টু বারো সমান সমান কত আসে? দুই হাজার ইন্টু বারো সমান সমান চব্বিশ হাজার টাকা। এই সমান সমান কত টাকা? চব্বিশ হাজার টাকা। ভাইয়া সে তাহলে নগদ উত্তোলন করছে কত? চব্বিশ হাজার। পাশাপাশি আমাকে এখানে বলে দিছে যে তিনি এক হাজার টাকার পণ্যদ্রব্য কিন্তু উত্তোলন করেন, তাহলে চব্বিশ হাজার টাকা হচ্ছে নগদ উত্তোলন, তাই না? এই তাহলে নগদ উত্তোলন, নগদ নগদ উত্তোলন আর কি পণ্য উত্তোলন, নগদ উত্তোলন আর হচ্ছে পণ্য পণ্য উত্তোলন। পণ্য উত্তোলন করছে কত টাকা? এক হাজার টাকা। ভাইয়া পণ্য উত্তোলন করলো কত টাকা? এক হাজার টাকা। তাহলে এই চব্বিশ হাজার আর এক হাজার যোগ করলে কত আসে ভাইয়া? আসে হচ্ছে পঁচিশ হাজার আসে হচ্ছে কত? পঁচিশ হাজার টাকা। ভাইয়া কত টাকা আসে ভাইয়া? টাকা আসে হচ্ছে পঁচিশ হাজার টাকা। তাহলে আমরা যদি ক নম্বর প্রশ্নের সমাধানটা তোমাদেরকে একটু দেখাই, এই যে দেখো নগদ উত্তোলন দুই হাজার টাকা করে বারো হাজার বারো মাস, তাহলে দুই হাজার টাকা করে বারো মাস উত্তোলন করলে হয় কত? চব্বিশ হাজার টাকা। তারপরে সে কি করছে ভাইয়া? পণ্য উত্তোলন করছে। পণ্য উত্তোলন করছে কয়টা, কত টাকার? এক হাজার টাকার। তাহলে চব্বিশ হাজার আর এক হাজার যোগ করলে কত আসে? যোগ করলে আমার এখানে আসে হচ্ছে পঁচিশ হাজার টাকা। কত টাকা? পঁচিশ হাজার টাকা। তাহলে ভাইয়া উত্তোলনের পরিমাণ কত? উত্তোলনের পরিমাণ হচ্ছে পঁচিশ হাজার টাকা। ভাইয়া উত্তোলনের পরিমাণ কত? উত্তোলনের পরিমাণ হচ্ছে পঁচিশ হাজার টাকা। মনে থাকবে? তাহলে আমরা এখানে চাইলে নিচে লিখে দিতে পারবো যে মোট নির্ণয় উত্তোলনের পরিমাণ কত? উত্তোলনের পরিমাণ হচ্ছে পঁচিশ হাজার টাকা। ওকে, এটা আমরা বুঝলাম, এটা আমরা বুঝলাম। খ নাম্বারে যাব। খ নম্বরে বলেছে উক্ত ব্যবসায়ে জনাব উক্ত প্রতিষ্ঠানে উক্ত ব্যবসা প্রতিষ্ঠানে সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো। ভাইয়া কোন মূলধনের পরিমাণ? সমাপনী মূলধনের পরিমাণ। কোন মূলধনের পরিমাণ? সমাপনী মূলধনের পরিমাণ। ওকে, আমরা সমাপনী মূলধনটা বের করব। আমরা যদি একটু খেয়াল করে দেখি সমাপনী মূলধন, ভাইয়া সমাপনী মূলধন এটা বের করার একটা সূত্র আমাদের ব্যবসায় আছে, আমরা জানি। সেটা কি ভাইয়া? সমাপনী মূলধন বের করার সূত্র হচ্ছে দুই নম্বর সূত্রটা, সমাপনী মূলধন সমান সমান সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। সমাপনী মূলধন এটা বের করার সূত্র কি? সূত্র হচ্ছে সমাপনী মূলধন সমান সমান সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়, সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়, তাই না? এটা হচ্ছে কি আমাদের সূত্রটা, এটা আমাদের কি, এটা হচ্ছে আমাদের সূত্রটা। হচ্ছে একটু খেয়াল করে দেখো, সমাপনী মানে কি ভাইয়া? সমাপনী মানে হচ্ছে বছরের শেষের দিন বা হিসাবকালের শেষের দিন। আরেকবার খেয়াল করো, সমাপনী মানে হচ্ছে বছরের শেষের দিন বা হিসাবকালের শেষের দিন। তাহলে আমাদের বছরের শেষে বলে দিছে না, বছরের শেষে সম্পদ ও দায় কি কি ছিল? বছরের শেষে আমার নগদ ছিল সত্তর হাজার, ফার্নিচার ছিল এক লক্ষ চল্লিশ হাজার, দেনাদার ছিল এক লক্ষ বিশ হাজার, ঋণ ছিল এক লক্ষ ষাট হাজার, মজুত পণ্য ছিল এক লক্ষ, বকেয়া খরচ ছিল ছয় হাজার, পাওনাদার ছিল তিরিশ হাজার। সিরিয়ালে বলা আছে না? আমাকে শুধু চিনতে হবে কোনটা আমার জন্য সম্পদ, কোনটা আমার জন্য দায়। আমাকে শুধু চিনতে হবে কোনটা আমার জন্য সম্পদ আর কোনটা আমার জন্য দায়। তাহলে এই জায়গায় যদি আমরা একটু খেয়াল করি, আমরা আসলে জায়গায় একটু যদি খেয়াল করে দেখি যে আমাদের জন্য কোনটা সম্পদ আর কোনটা আমাদের জন্য দায়।
এই জায়গায় একটু খেয়াল করে দেখো, আমাদের জন্য সম্পদ কোনগুলো কোনগুলো। ভাইয়া নগদ সত্তর হাজার টাকা, এটা একটা সম্পদ। ফার্নিচার চল্লিশ হাজার টাকা, এটা একটা সম্পদ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দেনাদার এক লক্ষ বিশ হাজার টাকা, এটা একটা সম্পদ। মজুত পণ্য এক লক্ষ টাকা, এটাও কি আমার জন্য একটা সম্পদ। তাহলে আমার জন্য সম্পদ কোনগুলো কোনগুলো? নগদ একটা সম্পদ, ফার্নিচার একটা সম্পদ, দেনাদার একটা সম্পদ, মজুত পণ্য একটা সম্পদ। এগুলো সবগুলো আমার জন্য কি একটা সম্পত্তি। এগুলো সব আমার ব্যবসায়ের জন্য কি? এগুলো সব আমার ব্যবসায়ের জন্য একটা সম্পত্তি, তাই না? তাইলে আমরা এই সম্পত্তির পরিমাণগুলো আগে হচ্ছে লিস্ট করব। আগে আমরা এই সম্পত্তির পরিমাণগুলো লিস্ট করব। এই যে এই জায়গায় তোমরা একটু দেখো, আমরা সবাই সম্পত্তির সূত্র জানি, সমাপনী সমাপনী মূলধনের সূত্র জানি। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। কিন্তু এই যে যে সমাপনী সম্পদ, সমাপনী সম্পদটা আমরা কিভাবে বের করব? সমাপনী সম্পদটা বের করবো আমরা এই জায়গা থেকে, নগদ, ফার্নিচার, দেনাদার, মজুত পণ্য, এই চারটা আমার সম্পদ। তাহলে এই চারটা আমরা যোগ করে দিই, এই চারটা আমরা যোগ করে দিই। কি কি ভাইয়া? নগদ, ফার্নিচার, দেনাদার, মজুত পণ্য। তাহলে এটা যোগ করলাম সত্তর হাজার আর এক লক্ষ চল্লিশ, এক লক্ষ বিশ, এক লক্ষ, সবগুলো যোগ করলে আমার এখানে আসে কত? এই সবগুলো যোগ করলে আমার এখানে আসে হচ্ছে চার লক্ষ তিরিশ হাজার টাকা। ভাইয়া কত টাকা আসে? চার লক্ষ তিরিশ হাজার টাকা আসে সমাপনী সম্পদ। কি আসে? সমাপনী সম্পদ কত? চার লক্ষ তিরিশ হাজার টাকা। দেখো যোগ করো ভাইয়া, যোগ করো কত? সত্তর হাজার যোগ এক লক্ষ চল্লিশ হাজার যোগ এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার যোগ এক দুই তিন চার পাঁচ, এক লক্ষ, সবগুলো যোগ করলে কত আসে? যোগ করলে চার লক্ষ তিরিশ হাজার। তাহলে এই যে আমি এখানে লিখলাম সমাপনী সম্পদ চার লক্ষ তিরিশ হাজার। আচ্ছা এরপর একটু খেয়াল করে দেখো, এরপর হচ্ছে কি সমাপনী দায়। ভাইয়া সমাপনী দায় আমার প্রশ্নে কি কি আছে একটু আমরা দেখি তো। ভাইয়া সমাপনী দায় কি কি আছে আমার প্রশ্নে? আমার প্রশ্নে সমাপনী দায় আছে হচ্ছে ঋণ এক লক্ষ ষাট হাজার টাকা, আমার আছে হচ্ছে বকেয়া খরচ, বকেয়া খরচ হচ্ছে এখানে ছয় হাজার টাকা, পাওনাদারের পরিমাণ কত? পাওনাদারের পরিমাণ হচ্ছে তিরিশ হাজার টাকা। তাহলে আমরা যদি যোগ করি এক লক্ষ ষাট যোগ ছয় হাজার যোগ এক দুই তিন চার তিরিশ হাজার, যোগ করলে আসে কত? এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। তাইলে এই যে দেখো আমরা এই জায়গায় সবগুলো লিখলাম, ঋণ, বকেয়া খরচ, পাওনাদার, এক লক্ষ ষাট, ছয় হাজার, তিরিশ হাজার, যোগ করলে আসতেছে কত? এক লক্ষ ছিয়ানব্বই হাজার। তাহলে এইখানে আমি লিখলাম এক লক্ষ ছিয়ানব্বই হাজার। তাইলে আমি যখন এক লক্ষ ছিয়ানব্বই চার লক্ষ তিরিশ হাজার টাকা থেকে চার লক্ষ তিরিশ হাজার টাকা থেকে আমি এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা বাদ দিচ্ছি। ভাইয়া চার লক্ষ তিরিশ হাজার মাইনাস এক লক্ষ ছিয়ানব্বই হাজার বাদ দিলাম, তাহলে থাকে কত ভাইয়া? থাকে হচ্ছে দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা। ভাইয়া থাকে কত? দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা। এই যে যে দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা থাকে, এইটাকে আমরা বলি হচ্ছে সমাপনী মূলধন। কেন? আমার সমাপনী মূলধন বের করার সূত্রই ছিল সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। এখন আমার প্রশ্নের তো আলাদা আলাদা করে সমাপনী মূলধন আর সমাপনী সমাপনী সম্পদ আর সমাপনী দায় দেওয়া নাই, আমাকে বের করতে হয়েছে। তা আমার প্রশ্নের এই সম্পত্তিগুলো ছিল নগদ, ফার্নিচার, দেনাদার, মজুত পণ্য, এই চারটা সম্পত্তি আমি যোগ করছি। যোগ করে আমি দেখলাম আসে হচ্ছে চার লক্ষ তিরিশ হাজার টাকা। আবার সমাপনী দায়ের পরিমাণ, ঋণ, বকেয়া খরচ, পাওনাদার সবগুলো যোগ করছি, যোগ করে আসে কত? এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। দুইটা যোগ করে মানে দুইটা থেকে চার লক্ষ তিরিশ থেকে এক লক্ষ ছিয়ানব্বই বাদ দিছি, বাদ দেওয়ার পরে আমি দেখলাম থাকে কত? দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা। দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা। আমার কথাটাকে আমি বুঝাইতে পারছি ভাইয়া? ভাইয়া আমার কথাটা কি বুঝাইতে পারছি কিনা আমাকে বইলো। তাইলে আমরা এখানে সমাপনী মূলধনের পরিমাণ পাইলাম দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা। ওকে, এখন আমরা গ নম্বর প্রশ্নে যাব। আমাকে গ নম্বর প্রশ্নে আমার কাছে জানতে চাইছে যে ভাইয়া উক্ত বছরের উক্ত বছরে জনাব তারেকের ব্যবসায়ের লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। কি বের করতে বলছে? হয় লাভ হইছে লাভ বাইর করো, হয়তো বা লস হইছে লস বের করো। লাভ হইলে লাভ বের করো, লস হইলে লস বের করো। ওকে ফাইন, লাভ লস আমরা বাইর করব। আমরা সবাই লাভ ক্ষতির একটা সূত্র জানি, সূত্রটা কি? সমাপনী মূলধন যোগ উত্তোলন। এখন সমাপনী মূলধনের পরিমাণ ভাইয়া খেয়াল করো, সমাপনী মূলধনের পরিমাণ আমি মাত্র বের করছি কত? দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা যোগ উত্তোলন। উত্তোলন আমি কি একটু আগে বের করলাম না ক নাম্বার প্রশ্নে? উত্তোলন কত বের করছিলাম? পঁচিশ হাজার টাকা। তাহলে এই জায়গায় আমি লিখে ফেললাম পঁচিশ হাজার টাকা। ওকে, প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন বের করার সূত্র কি? প্রারম্ভিক মূলধন বের করার সূত্র প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। প্রারম্ভিক মূলধন বের করার সূত্র কি? প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। ভাইয়া আমার প্রশ্নে এই যে বলে দিছে দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসে, দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসে, জানুয়ারি মাস মানে কি প্রারম্ভিক, জানুয়ারি মাস মানে কি প্রারম্ভিক, তাই না? কারণ হিসাবকালে প্রারম্ভিক বলতে আমি কি বুঝাই? প্রারম্ভিক মানে আরম্ভ, প্রারম্ভিক মানে শুরু। তাহলে হিসাবকালের প্রথম দিনটাকেই আমরা আসলে প্রারম্ভিকের তারিখ বলি, শুরুর তারিখ বলি, তাই না? তাহলে আমার দায় আর সম্পত্তি ছিল, সম্পদ ছিল দুই লক্ষ টাকা, দায় ছিল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এই যে সম্পদ দুই লক্ষ মাইনাস দায় হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাদ দাও ভাইয়া, দুই লক্ষ থেকে এক লাখ পঞ্চাশ হাজার বাদ দিলে থাকে কত? থাকে হচ্ছে শুধু পঞ্চাশ হাজার টাকা। থাকে কত? শুধু পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমরা এই জায়গায় লিখে দিতে পারি প্রারম্ভিক মূলধনের পরিমাণ কত? পঞ্চাশ হাজার টাকা। ওকে, যোগ অতিরিক্ত মূলধন বলে দিছে উত্তোলন করেন এবং বছরের মাঝামাঝি চল্লিশ হাজার টাকা ব্যবসায় বিনিয়োগ করেন। বছরের মাঝামাঝি চল্লিশ হাজার টাকা ব্যবসায় বিনিয়োগ করেন, তাহলে অতিরিক্ত মূলধনের পরিমাণ কত? চল্লিশ হাজার টাকা। অতিরিক্ত মূলধনের পরিমাণ কত? চল্লিশ হাজার টাকা। না, এখন তুমি ক্যালকুলেশন করে যেটা পাবা ওইটাই হচ্ছে উত্তর। তাহলে আমি একটু ক্যালকুলেশনও করে দিই, দুই লক্ষ চৌত্রিশ যোগ পঁচিশ হাজার, দুই লক্ষ চৌত্রিশ যোগ পঁচিশ, তাহলে কত আসে ভাইয়া? আসে হচ্ছে দুই লক্ষ উনষাট হাজার টাকা মাইনাস পঞ্চাশ হাজার আর চল্লিশ হাজার যোগ করলে কত? নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা মাইনাস এক দুই তিন চার, নব্বই হাজার, তাহলে কত আসে ভাইয়া? এক লক্ষ উনসত্তর হাজার টাকা। যেহেতু পজিটিভ আসছে তার মানে এটা আমার জন্য লাভ। যদি নেগেটিভ আসতো তাহলে এটা আমার জন্য কি হইতো? লস হইতো, তাই না? যেহেতু পজিটিভ আসছে তার মানে এটা আমার জন্য লাভ হয়েছে, তাই না? তাহলে ভাইয়া এই যে খেয়াল করে দেখো আমরা সূত্রটা লিখলাম, আমরা জানি লাভ বা ক্ষতির যে সূত্রটা আছে ওই সূত্রটা পুরোপুরি জায়গায় লিখলাম। লেখার পরে সমাপনী মূলধন আমি মাত্র বের করছি, মাত্রই বের করছিলাম দুই লক্ষ চৌত্রিশ লিখলাম, উত্তোলন ক নম্বরে বের করছি পঁচিশ হাজার লিখলাম, প্রারম্ভিক মূলধন বের করছি একটু আগে, এই যে প্রারম্ভিক মূলধন বের করা সাইডটা দেখো, প্রারম্ভিক সম্পদ প্রারম্ভিক দায় মাইনাস করলে থাকে কত? পঞ্চাশ হাজার, অতিরিক্ত মূলধন চল্লিশ হাজার, যোগ বিয়োগ করার পরে যেটা থাকতেছে এটা হচ্ছে কি এক লক্ষ উনসত্তর হাজার টাকা। যেহেতু অ্যামাউন্টটা পজিটিভ আসছে, অ্যামাউন্টটা যেহেতু পজিটিভ আসছে তার মানে আমার জন্য লাভ হয়েছে, তাহলে আমি লিখে দিলাম লাভ এক লক্ষ উনসত্তর হাজার টাকা। তাহলে দেখো তো ভাইয়া আমরা প্রশ্নের উত্তরটা যত সুন্দর করে ব্যাখ্যা আকারে লিখে দিছি, অর্থাৎ তুমি প্রশ্ন পড়লেই আসলে তুমি উত্তরটা এমনিতেই পারবা, প্রশ্নটা মানে প্রশ্নের উত্তরটা দেখলেই তুমি উত্তর পারবা। এরপরেও যদি উত্তর না পারো তোমাদের জন্য কিন্তু আমরা প্রত্যেকটা প্রশ্নে কিউআর কোড রেখে দিছি, তুমি কিউআর কোডটা স্ক্যান করবা, সাথে সাথে তোমার সামনে আমি ওই প্রশ্নটা সমাধান করার জন্য হাজির হয়ে যাব। এই চমৎকার একটা মানে একটা বই যেটার মধ্যে তুমি এত সুবিধা পাচ্ছ, এই বইটা না কিনলে কিন্তু আসলেও তুমি পরবর্তীতে আফসোস করবা। তো আমি চাই না ব্যক্তিগতভাবে তোমরা কেউ আফসোস করো, এই জন্য যত দ্রুত সম্ভব আমাদের এই টেকনিক ইজি এডুকেশনের বইগুলো সংগ্রহ করে ফেলো। তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।